Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সকালের দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, যেমন আমরা আঁকতাম না পাহাড়ের মাঝখান থেকে দেখা যায়, তো সেম ওই রকমই লাগছে আমার। তো ওটা ছিল কিচেনের জানালা, আর এখানে দেখো থালা বাসন আছে অনেক। আর আমি কিন্তু সকালে রাতে কিছু মেজে রেখেছিলাম, পুরোটা মাজে নিয়ে, আর সকালে উঠে দুটো মাছ ভেজে মাছের ঝাল করছি। আর সকালের কিছু অল্প কিছু রান্না করে দেব, বাকিটা আমি আবার বেলার দিকেই রান্না করব। তো সকালে উঠে রান্না করেছিলাম মাছের ঝাল, আর এখানে ডালটা রেখে দিয়েছি, ডালটা সিদ্ধ করে ডাল বানাবো আর মাছের ঝাল বানাবো। তো এই দুটোই দিলে হয়ে যাবে, কোনো দিন একটা সবজিতেই হয়ে যায়। তো আজকে মাছ করছি বলে তাই শুধু মাছের ঝাল দেবো, তো তার জন্য আমি এটাই বানাচ্ছি। তারপরে চলে এলাম টিফিন বানাতে। টিফিন বলতে আমি বাবু রা খাবো তার জন্য। তো অনেক দিন তো ভাবছিলাম একটু ম্যাগি বানাবো, তো তাই একটু সবজি দিয়ে ম্যাগি বানাচ্ছি। আর সবজি দিয়ে ম্যাগি বানালে না খেতে খুব ভালো লাগে, যেহেতু এখন শীতের সময়, আর শীতের সময় মটরশুঁটি সব রকম সবজি থাকে, তো ওটাই বানাবো। তো তার জন্য বাবুদের কিন্তু ইউপি আগে বানিয়েছি, তো ছোটো বাবু এটা খাবে না, তো তার জন্য আমি বেশ একা আর আয়ুষ যদি খাই তার জন্য বানাবো, সেরমভাবেই বানাচ্ছি। আর অনেক দিন পরে কিন্তু এটা বানাচ্ছি, তার কারণ অনেক দিন তো খাওয়া হয়নি, যেহেতু এখন মটরশুঁটি গাজর সব কিছু আছে, তো তার জন্য আমাদের এখানে পাওয়া যায় না তা নয়, পাওয়া যায় সব সময়, কিন্তু কী বলো তো মটরশুঁটিটা সব সময় কেনা হয় না, গাজরটা তো সব সময় হয়। তো এখানে আমার ফ্রাই করা হয়ে গেছে, আর জল ঢেলে দিলাম, একটু ফুটে উঠলে আর ম্যাগিটা দিয়ে দেবো, দিলেই তো রেডি হয়ে যাবে ম্যাগি। তো এটাই খাবো আজকের। আর বাবুদের বললাম দিয়েই দিয়েছি, তো বাবুরাও খেয়ে নেবে। আর আয়ুষ এর থেকে কিছুটা অল্প একটু খাবে, কারণ এর মধ্যে লঙ্কা দেয়া আছে, তো তার জন্য ও খেতে পারবে না। আর ছোটো বাবু তো মোটেই পারবে না। তো আমি আমার মতো এরকমই বানিয়েছি। সকালে আর কেউ নেই বাড়িতে, তো তার জন্য এইটুকুই হলে হয়ে যাবে। তো চলো এখন টিফিনটা করে নিই, তারপরে বাকি কথা বলছি। টিফিন খাওয়া কমপ্লিট, সব কাজকর্মও কমপ্লিট হয়ে গেছে। আর এখন কেটেছি আলু, আলু দিয়ে একটু ডিম দিয়ে ঝোল বানাবো। আর চারটে ডিম কেন নিয়েছি, আমরা তিনজন, তো তার জন্য চারটে, এখন আছি তিনজন, তো চারটে কেন নিয়েছি, একটা ডিম না কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে, তো তার জন্য নিয়েছি। আর এখানে ভাতটা বানিয়েছি, যেহেতু সকালে অল্প একটু বানিয়েছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এটা পেয়ারা নিয়েছি, আর পেয়ারাটা মাখাবো। আর বাবু এখানে বসেছিল আর বসে বসে দেখছিল, আর ও কিন্তু খাচ্ছিল অন্য কিছু। তো যা যা লাগে তাই দিয়ে আমি এবারে মানে ইয়েটা মিশিয়ে নিয়েছিলাম পেয়ারাটা। আর পেয়ারাটা মেশানোর পরে না খুব খেতে ভালো লাগছিলো। কাসুন্দি দিয়েছিলাম, লঙ্কা সব কিছু দিয়েছি, বিট লবণ দিয়ে মাখিয়েছিলাম, খেতে ভালো লাগছিলো। আর আমি এখানে না ভয়েস ওভারটা তখনই দিয়েছিলাম, কিন্তু কী বলতো বাইরে গাড়ি যাচ্ছিলো, এত আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য আর ওই ভয়েসটা রাখলাম না, পরে ভয়েস ওভার দিতেই হচ্ছে। আর এমন টেস্টি লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর বাবুকে দিচ্ছিলাম, ও দেখেছে যেহেতু লঙ্কা দিয়েছি, আর ও দেখেই বুঝতে পারছিলো, তো তার জন্য ও আর খেতে চাইছিল না, ও একটুও নিল না। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর খেতে লাগছিলো। আর এমনি মাখাটাও দারুণ হয়েছিল। আর অনেক দিন পরে দেখবে এরমভাবে খেলে নিশ্চয়ই ভালো লাগবে, আমারও খুব ভালো লাগে, দারুণ লাগে। তো তারপরে এবার রান্নাবান্না করতে হবে না টিফিন বানাতে হবে সেটাই দেখলাম। সন্ধেবেলা আয়ুষ বলছিল, আর আমি অনেকে দেখেছিলাম যে ফুলকপির পকোড়া বানাতে, তাই আমিও ভাবছিলাম যে একদিন বানাবো। তো আয়ুষ বলল যে মা আজকে বানাও, তো তার জন্য আমি বানাবো আজকে ফুলকপির পকোড়াটা। আর তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর ওখানে সব কিছু মিশিয়ে নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি তোমাদের। আর এখানে দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এরমভাবে খেতে না ভালো লাগবে। ওটা কাসুন্দি আছে, আর ওটা হচ্ছে টমেটো সস। আর অল্পই ভেজেছিলাম, যেহেতু জানি না বাবুরা খাবে কি খাবে না, তার জন্য অল্প ভেজেছিলাম। কিন্তু তারপরে দেখলাম হ্যাঁ বাবুদের অনেক ভালো লাগছে, আর ওরাও কিন্তু খাচ্ছে। তো যাই হোক, আবার পরে কোনো দিন একবার দিন বানিয়ে নেব, নিলে খাওয়া হয়ে যাবে আবার। তো তার জন্য এখন এই দেখো টমেটো সস দিয়ে বাবুদেরকে দুটো প্লেটে দুজনকে দেবো, তার কারণ আলাদা না দিলে দুজনেই ঝগড়া করবে। আর আয়ুষ বেশি টমেটো সস খায় না, ও খেতে পছন্দ করে না, কিন্তু বাবু একটু বেশি খেতে পছন্দ করে আবার টমেটো সসটা। তো ওদের দু পিস তিন পিস এরম দিয়েই দেখবো। বাবুকে তো এক পিসই দিলাম, আর একে দু পিস দেবো। কিন্তু ছোটো বাবু এতটাই বদমাইশ যেন একে একটু কিছু বেশি দিলে না ও কিন্তু আর মানে ওর থেকে মানে বড় বেশিটা ওর দিতে হবে, আর এর কমটা এ নেবে না, কম দিলে ও নেবে না। দেখো দেখতে এসেছে যে ও কোনটা নেবে বা কী, এরকমই ও চাইছে যে আমাকে দাও। তো আমি বললাম যে তুই নিয়ে যেতে পারবি না বাবু, আমি তোমাকে দিয়ে আসছি। তো সেটাই আমি দিলাম, দেওয়ার পরে ও এসে দেখলো, দেখো কেমন মজা। আর তারপরে ও এটা কিন্তু নেবে না, হ্যাঁ দেখছো তো, ও নেবে না, ও হচ্ছে ওর বেশিটা নেবে আর ও কমটা, দেখেছো মানে প্লেটটা পুরো পাল্টে নিল। তারপরে আয়ুষের বললাম ঠিক আছে তুই প্লেটটা ছোটো নে, কিন্তু আমি তোকে আরও দিচ্ছি। তারপরে আমি খাচ্ছিলাম, আর আমারও খুব টেস্ট লেগেছিলো, তার কারণ আমি এর আগে কোনো দিনও বানাইনি, কারণ এইভাবে বানিয়ে কোনো দিনও খাইনি। আর ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, আর খুবই সুন্দর লাগছিলো, কারণ সব কিছু গেছিলো, বেশ ভালোই লাগছিলো খেতে। তো এটাও তো মাঝে মাঝে অন্যরকম খেতেও ইচ্ছা করে আর ভালোও লাগে। আর তোমরা চাইলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। আর এখন যেহেতু শীতের সময়, আর সব সময় ফুলকপি পাওয়া যায়, পাওয়া যায় না এরকমই নয়, তো সব সময় পাওয়া যায়, তো তার জন্য বললাম তোমাদের। তারপরে বাবু এখানে খাটের ওপর বসে খেলছিল, আর খেলার সময় আমি কি বলছিলাম, বাবু এটার সঙ্গে এটা কেন জুড়েছো? তো ও কিছু বলছিল না, ও তেমন কিছু বলতে পারে না, হিন্দি কিছুটা বোঝে, বাংলা তো মোটেই বলতে পারে না। তো যাই হোক, বুঝতেই পারছো অনেকটাই সন্ধে হয়ে গেছে। এবারে দেখো বাজার নিয়ে চলে এসছে, আর বাজারে বেগুন এনেছে অনেক কিছু, ওই যা মানে রোজের তো দেখো আমাদের এখানে তো পুরো সব কিছুই কিনতে হয়, তো কিছু না কিছু রোজের কিছু না কিছু হতেই থাকে, যে কিছু না কিছু কিনে আনতেই হয়, তো এরকমই। আর জল থেকে সব তো কেনা। এখানে কিছু মাছ এনেছিল, আর এটা ছিল ফেঁসা মাছ। আর মাছগুলো আমি কেটে নিয়ে আসলাম, কাটার পরে দেখো কিছু মাছ ভেজে রাখবো। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এটা ছিল কাতলা মাছের পেটি, তো কাতলা মাছের পেটি এই দুটো দিয়েছিলাম বাবুর জন্য, এটা আগেই ছিল। আর আমাদের জন্য দিয়েছিলাম ফেঁসা মাছ, যেহেতু ওরা এই মাছ অনেক কাঁটা বলো, আর ওরা কি আর খেতে পারবে, তো তার জন্য আমি দিয়েছিলাম। যে কোনো বাচ্চার ক্ষেত্রে কেউ তো খেতে পারবে না, তো তার জন্য এটা। আর এতটাই ছোট ছোট বা এতটাই কাঁটা হয়, তো ওটা ছাড়ানোও সম্ভব হয় না। আর অনেক দিন পরে আরও কিন্তু এগুলো ভেজে রাখবো, এগুলো ভাজবো, তার কারণ হচ্ছে সকালে উঠে রান্না করব। সকালে সব দিন আর সব আর বরফের মধ্যে দিলে না ওটা দেখানো হয় না, মানে বরফের মধ্যে দিলে সকালে আর ছাড়তে চায় না, তো তার জন্য রাতে ওটা ভেজে রাখবো, সকালে আর প্রবলেম হবে না। আর ওখানে মানে পরে একবার পেঁপে এনেছিল জানো তো, হাফটা খেয়েছিলাম আর বাকি কিছুটা। আর সব জিনিস সব সময় তো আর ভিডিও করতে পারি না, কারণ পুরো দিনের যে ভিডিও তো 9 মিনিটে 10 মিনিটে কি আর দেখানো যাবে? তো যতটুকু হয় যখন মনে পড়ে তখনই আমি ভিডিওটা বানাই। আর এখানে দেখো বেগুনগুলো দিয়েছিল 10 টাকায়, কিন্তু মানে এর মধ্যে অনেকটাই পোকা ছিল মনে হয়, দেখে মনে হচ্ছিলো। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো। আবারও দেখা হবে। আর এখানে রাতে মুখ ধুয়ে এসে তারপরে একটু ক্রিম মেখে নেব, তার কারণ সারাদিনের যে কাজকর্ম করেছিলাম তার একটু মানে সারাদিন আর তো টাইম পাই না, আর রাতে একটু টাইম পেলে এটা একটু মাঝে মধ্যে করি, সব সময় সব দিন ভালো লাগে না আমারও, তো তার জন্য এখন দেখো একটু ক্রিমটা মেখে নেব। কিন্তু আমার মুখের মধ্যে এত যে দাগ হয়, এত ব্রণ হয়, কী আর বলবো বন্ধুরা তোমাদের। যাই হোক চলো, আর বিছানার অবস্থা করেছে দেখো। আর এরা এপারে আয়ুষ ওখানে দাঁড়িয়ে মানে ভিডিও করছিল, তাই বাবু ওরকমই করছিল। আর দেখো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো।